আজকে আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। গল্পটি হচ্ছে হচ্ছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। না আসলে গল্পটি শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে গল্পটির যে স্ক্রিপ্টটা আছে এটা কি আসলে কৃপণ বলা যাবে, না নির্বোধ বলা যাবে, না বুদ্ধিমান বলা যাবে, সেটা কমেন্ট করবেন প্লিজ। এই গল্পটা হয়তো আর কিছু ড্রামা দেখেছেন আপনারা বিভিন্ন শুটিংয়ে, নাটকে। তো আমি আবার একটু রিপিট করতেছি। গল্পটি হচ্ছে একটা স্বামী আর স্ত্রী, ওরা আম খাবে, তো বাজারে গেল। বাজারে বলতে ওদের বাড়ির আশেপাশে যে দোকানগুলো আছে ওখানে আমের সিজনে বিভিন্ন জায়গায় আম পাওয়া যায়। তো ওরা ওইখানে আম কেনার জন্য গেল। তো এখন ওখানে আমের দাম জিজ্ঞেস করতে বললো আম আশি টাকা কেজি। তো ওরা বললো না, এত দামে আমরা আম খাবো না, আম কোথায় কমে পাওয়া যাবে বলো, দশ টাকা কেজি আম খাবো। তো এই কথা শুনে দোকানদার রেগে বললো যান বাজারে গিয়ে আর কমে পাবেন। তো ওরা চিন্তা করলো উনি তো বাজার থেকে আনছে, হয়তো একটু কমে পাওয়া যাবে। বাজারে গেল। বাজারে যাওয়ার পরে আমের দোকানে আম জিজ্ঞেস করলো দাম কত, বললো আমের দাম সত্তর টাকা। বললো এত টাকা কেন, আর কম কোথায় পাওয়া যাবে, আমরা দশ টাকা কেজি আম কিনবো। তো উনি সাধারণত হাসতে হাসতে রেগে গিয়ে এক পর্যায়ে বললো যাও তুমি কারণ বাজার চলে যাও, ওখানে কম পাবে। তো স্বামী আর স্ত্রী দুজন ছিল। তো ওরা কারণ বাজার চলে গেল বাসে করে। তো এখানে স্টেপ বাই স্টেপ পয়েন্টগুলো নোট রাখবেন, ভাড়াগুলো নোট রাখবেন। তো কারণ বাজারে আমের বাজারে গেল, এখান থেকে পাইকারি বিক্রি হয়। ওরা জিজ্ঞেস করলো আমের কত কেজি, ওরা বললো আমের কেজি হচ্ছে পঞ্চাশ টাকা। তো ওরা বললো এখানে বিশ টাকা কম না, আর কম কোথায় পাওয়া যাবে বলেন, আমরা আরো কমে কিন্তু আম কিনবো এবং আমরা শুনেছি আরো কমে পাওয়া যায়। তো সাধারণত কারণ বাজারের থেকে ঢাকা কমে পাওয়াটা খুব টাফ। ওরা বললো যে আরো কম খাবেন, কম দামে আম কিনবেন, চলে যান রাজশাহী। তো ওরা কি করলো, ওখান থেকে টিকিট কেটে রাজশাহী চলে গেল। তো রাজশাহী শহরে গেল, দোকানগুলোতে তো আর পাইকারি আম বিক্রি করে না, আমের দাম কত? তো ওরা বললো যে আমের দাম হচ্ছে তিরিশ টাকা কেজি। ওখানে যে আড়তগুলো আছে ওখানে গেল, সে বললো আমের দাম কত, বললো বিশ টাকা কেজি। এখন ওরা বললো তাহলে আমরা দশ টাকা কেজি আম কিনবো, আমরা অনেক দূর থেকে এসেছি, আম আপনারা কোথেকে কিনেন, ওখানে থেকে আমরা আম কিনবো। তো সাধারণত ওনাদের কৌতূহল দেখে ওখানে আড়তের যে দোকানি আছে তারা বললো আপনি ইয়ে চলে যান, আম বাগানে চলে যান, ওখান থেকে আম পাইকারি বিক্রি হয়। তো সাধারণত তারা সেখানে যেয়ে বললো ভাই আমের কেজি কত? তো তারা বললো আমের কেজি হচ্ছে দশ টাকা কেজি। আসলে এতটা স্টেপ বাই স্টেপ বলার কারণ হচ্ছে কোন লেভেলের নির্বোধ বোকা হলে এটা আমরা মনে করতেছি যে তারা আম কেনার জন্য বাড়ির থেকে বাজারে, বাজার থেকে কারণ বাজার, কারণ বাজার থেকে রাজশাহী, রাজশাহী থেকে লোকাল আম বাগানে। আসলে এতগুলো গল্পের পিছনে একটাই কারণ হচ্ছে এখানে ইচ্ছা শক্তি ভাই। এখানে কিন্তু আপনি তিনটা অথবা চারটা পয়েন্ট ধরতে পারবেন। ইচ্ছা শক্তি, আরেকটা হলো টার্গেট, আরেকটা হচ্ছে আপনার কৃপণতা। এখানে ইচ্ছা শক্তি, আরেকটা হলো টার্গেট, লক্ষ্য যেটাকে বলি। এতগুলো কথা বললাম হচ্ছে আপনার লক্ষ্যটা যখন আপনি ঠিক করে এগিয়ে যাবেন, আপনার লক্ষ্য পর্যন্ত কিন্তু আল্লাহ পাক চাইলে ঠিকই পৌঁছতে পারবেন। আমরা আমাদের লক্ষ্য পর্যন্ত যেতে চাই না। আর এখানে কিন্তু শেষে একটা কথা বলছি, আপনারা কিন্তু আমাকে দেখে ব্যাককল ভাইবেন না। আমরা যে খরচ করে আম দশ টাকা কেজি কিনেছি, খরচ কিন্তু এখানে যোগ করা যাবে না, কারণ আমরা বলেছিলাম দশ টাকা কেজি আম কিনে খাবো, তো আমরা সেটাই করে দেখিয়েছি, আমাদের ব্যাককল বলা যাবে না। তো এখানে ইচ্ছা শক্তিটা ছিল তাদের প্রবল, তারা নির্বোধ বোকা হলেও সরল ছিল, কিন্তু ইচ্ছা শক্তি ছিল একদম গোড়া ঘর থেকে আমটা কিনবো, কিন্তু তারা তাই করে দেখিয়েছে, আমটা কিনেছে এবং ইচ্ছা শক্তির প্রকাশটা ঘটিয়েছে। তারা যে কৃপণ সেটা কিন্তু এখানে ধরলে আপনার হবে না, বা তারা নির্বোধ সেটাও ধরলে কিন্তু হবে না। আপনার ইচ্ছা শক্তি যখন কোনো কাজে প্রয়োগ করতে যাবেন তখন কিন্তু আপনার সেই ইচ্ছা শক্তিটা কিন্তু খরচের উপর ডিপেন্ড করবে না, আপনার ওটা পূরণ করার জন্য যা যা লাগবে সেটা করতে হবে। এখানে মূল গল্পটি হচ্ছে আপনার ইচ্ছা শক্তি, টার্গেট। তো এই ইচ্ছা শক্তি আর টার্গেট থাকলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তো thank you, ভালো থাকবেন। আসলে গল্পটি অত সুন্দরভাবে আমি বলতে পারিনি, এক্সপ্লেইন করতে পারিনি, তো আশা করি ভালো লেগেছে। তো আপনার যদি গল্পটি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান পরামর্শ। সালামু আলাইকুম।